হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর যদিও আমি এক সপ্তাহ ধরে ভিডিও করতে পারিনি, তো কেন পারিনি সেটা তোমাদেরকে জানাবো একটু পরে। কালকে অনেক রাতে বাড়িতে এসেছি, গোপুসোনাদের ঠিকঠাক করে খাওয়া দাওয়া শয়ন কিছু দিইনি। তো কদিন তোমার দাদাভাই দিয়েছিল কাজগুলো। আর আমি আজকে গোপুসোনাদেরকে খেতে দেবো। আর ঠাকুর ঘরের অবস্থাটা এতটাই খারাপ, তো পরিষ্কার করব, সব কিছু রেডি করব। তো চলো আগে ঠাকুর ঘরটা সেরে নিই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই দেখো ঠাকুর ঘরের কি অবস্থা দেখো, বাসি ফুল ফেলে নেই, ঠাকুর ঘরটা কি নোংরা করে রেখেছে দেখো। তো চলো আরতিটা জোগাড় করে নিই, আরতিটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখছো আমার গোকুলি রাগ করেছে, আমার রাধারানী রাগ করেছে, সব রাগ করে বসে আছে। তো চলো আগে খেতে দিই, আরতি করে নিই। আজকে সকালে বাসি কাজ সেরে তেমনটা করে উঠতে পারিনি, কারণ কি দেখছো ঘরদোরের প্রচুর অবস্থা খারাপ। আর গোপুসোনাদের জন্য আজকে মুড়ি আর লাড্ডু খেতে দেবো। আজকে রান্নাও করব না, আর ওই প্রসাদ আমিও পাবো, তারপরে রান্না একটু বেলা করে চাপাবো। আর কদিন প্রচণ্ড খাটতে গেছে, যার জন্য একটু শুয়েও ছিলাম। সকালের কাজ ফুল তোলা কিচ্ছু করিনি, ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়নি। তো সত্যি এরকম করাটা হয়তো আমার উচিত হয়নি, যেহেতু গোপুসোনার প্রতি অবহেলা হয়ে যাচ্ছে। কিন্তু ওখানে প্রচণ্ড খাটনি গেছে। ওখানে কি করেছি বলো তো, ওখানে নবদ্বীপের ড্রেস তৈরি করছিলাম। রাধারানীর যে ড্রেস হয় নবদ্বীপ, যেখানে গৌরাঙ্গদেব, তারপরে ছোটো মহাপ্রভু, বড় মহা, এইরকম করে ছোটো ছোটো ছোটোখাটো অনেক অনেক ড্রেস করতে হয়েছে, বা যেগুলো তৈরি করে দিয়েছি। আর ওখানে এতটাই বিজি ছিলাম, কারণ কি বলো তো, এখানে যেহেতু গোপুসোনারা আছে, আর তোমার দাদাভাই তো কাজে যাচ্ছে, ও তো সময়ও হবে না ঠিকঠাক করে গোপুসোনাদেরকে খেতে দেওয়া, তো তার মধ্যে যতটা পেরেছে দিয়েছে। আর কাজে গেলে যাটা হয়, যেরকম হয় ওই রকমভাবে গোপুসোনাদেরকে সেবা দিয়েছে। আর আমি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ কি বলতো, পুরো একটা ছিল 35 মিটার কাপড় আর একটা ছিল 45 মিটার কাপড়। পুরো এই কাপড়গুলো সব কাটিং করা, সেলাই করা, আমার মা আমার সঙ্গে প্রচণ্ড হেল্প করেছে। তো আমি কাটিং করে দিয়েছিলাম, তারপরে মাও কিছু আমার সঙ্গে হেল্প করেছে, যেমন লেসগুলো লাগানো হয়, তো মেশিনে লাগাতে গেলে অনেকটা সময় লাগে, তো মা আমার ওগুলো কাজগুলো অনেকটা করে দিয়ে লেসগুলো রান সেলাই দিয়ে এগিয়েও দিয়েছিল। তো এরকম করে কাজটা আমি 4-5 দিনের মধ্যে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে তাড়াহুড়োতে আমি কালকে অনেক রাতে বাড়ি এসেছি, তখন প্রায় 10:30 বাজবে, একদম লাস্ট ট্রেনটায় আমি নেমেছি স্টেশনে। নেমে ওখান থেকে আবার ট্রেন ধরে তারপরে আমি বাড়ি এসেছি। তো আমি গিয়েছিলাম বৈদ্যবাটি, শেওড়াফুলির ওখান থেকে যেতে হয় বৈদ্যবাটি। তো ওখানেও একটা ভক্তর বাড়িতে গিয়েছিলাম। আর যেহেতু মহারাজ ওখানেই ড্রেসগুলো আমাকে করতে দিয়েছিল, কারণ কি বলো তো, নবদ্বীপ গেলে ওখানে পরিক্রমা থাকে, পরিক্রমা থাকলে তখন পরিক্রমায় যাব, আমার পরিক্রমা যাওয়া হয় না, তখন আমার ড্রেস করতে বসে যেতে হয়। তো যাই হোক, মহারাজের জন্য সলিউশনটা বার করেছি যে এখানে 7 দিনের হরিকথা হবে আর তুমি বসে বসে ড্রেসগুলো কমপ্লিট করবে। তো খুব শর্টের মধ্যে করেছি, তাও আজকে লাস্ট ছিল, তো আমি থাকতেও পারলাম না, আমার হয়ে গেছে, আমি মহারাজ আমাকে যেতেই হবে, আর নইলে নবদ্বীপ আসতে দেবে না। তো এরকম বলে বেরিয়ে এসেছি। আর মহারাজ না আমাকে একটা শাড়ি দিয়েছে, তো সেই শাড়িটা তোমাদের সঙ্গে দেখাই, দাঁড়াও তোমাদের কাছে একবার শেয়ার করি। এই যে দেখছো শাড়িটা, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখো, এই শাড়িটা আমাকে দিয়েছে। সত্যি আমি যদি বলো কেন এটা নেওয়ার কোনো দরকার ছিল না, বা মহারাজের থেকে এগুলো নাও কেন, তোমাদের অনেকের অনেক কথা মনে হতে পারে, কিন্তু ঠিক তা না। মহারাজ আমাকে ভালোবেসে এই শাড়িটা দিয়েছে যে তুমি এত কষ্ট করে, তুমি তো মজুরি কিছু নাও। সত্যি আমি মজুরি নিই না, কারণ কি মজুরি নিয়ে ওটাতে মজুরি নেওয়া মানে তো তাহলে ভগবানের দান, মানে ভগবানকে কিছু করে দেওয়া হলো না, তো তার জন্য কিছু নিইনি। জাস্ট এইটা উনি আমাকে ভালোবেসে দিয়েছে যে এই শাড়িটা তুমি পরো, আমার খুব ভালো লাগবে, এটা আমি তোমাকে দিলাম। তো শাড়িটা কোনো এক সময় পরবো, কারণ কি ভাবছি নবদ্বীপে যাব, ওখানে গিয়ে যেদিনকে পূর্ণিমা থাকবে, তো পূর্ণিমার দিনকে শাড়ি পরবো। তো দেখা যাক, এখন ঠিক করিনি কোন শাড়িটা কখন কীভাবে পরবো। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এত কাজ, এত কাজ, আমার একটুও ভালো লাগছে না। আমি একটু ঘুমাচ্ছিলাম কদিন, একদম ঘুম হয়নি, কারণ মাথার মধ্যে একটা টেনশন থাকলে যে কাজটা কীভাবে তুলবো, কীভাবে তুলবো। আগেরবারে ছিল একটা সেট করা, মানে ওখানে অনেক ঠাকুর থাকে, ছোট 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 বড়, এরকম করে অনেক ড্রেস তৈরি হতে হয়। তো সেই ড্রেসগুলো ওরা ড্রয়িং দিয়ে দেয় কিংবা স্যাম্পেল দিয়ে দেয়, এরকম মানে আগের আগের ড্রেসগুলো দিয়ে দিল, সেইগুলোর মাপ দেখে সেটা তৈরি করা হয়। আর যদিও ভগবানের ড্রেস, পুরো বডি সেট আপ না, যদিও তোমাকে একটু বড় হয়ে যায়, তাতে কোনো আপত্তি নেই। তো রীতিমতো ড্রেসগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন না আমার একটু কাজ করতে ইচ্ছা হচ্ছে না, মাথার মধ্যে টিপটিপ করছে, মনে হচ্ছে একটু ঘুমাবো। তো যাই হোক, একটু শুয়েছিলাম। আর এই যে দেখছো মশুরিটা ফের টাঙিয়ে নিয়েছি। ঘরে এত মশা, মশারিটা টাঙিয়ে তারপর শুতে হয়েছিল। তো মনে হচ্ছে এইবার সব পরিষ্কার করব। আর ওখানে যা ড্রেস তৈরি করেছিলাম, একটা ড্রেস বেঁচে গেছে। বেঁচে গেছে বলতে এই কাপড়টা বেঁচে গেছে। এই দেখো, এইটা আমার রাধারানীর জন্য আমি নিয়ে চলে এসেছি। মহারাজ বলেছিল যে যেটুকুনি বাঁচবে তুমি নিয়ে যাবে। তারপরে অনেক কাটা কাটা কাপড় এইখানে দেখছো, এইগুলো সব কাটা, আর অনেক কাপড় ছিল, সেগুলো মহারাজ বললো যে এগুলো বাদ দেওয়া যাবে, তোমার লাগলে তুমি নিয়ে নিও। তো নিয়ে চলে এসেছি। আর এখন পরিষ্কারও করিনি, থাকুক। তো চলো আগে গোপুসোনাকে সেবা দিই। সত্যি কথা বলতে অনেক দিন শুইনি বসিনি, খুব কষ্ট হচ্ছিল। আর একটু রেস্ট করব, করে নিয়েছি। এবার ঠাকুর ঘরে খেতে দেবো। চলো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, এইবার গোপুসোনাকে ভোগ লাগাবো। তো চলো বাসন বাটি কটা নিয়ে যাই, নিয়ে তারপরে ভোগ লাগিয়ে দেবো।
হ্যালো, হ্যালো, হ্যাঁ বলছি বাবু, ওই এখন ওই নিয়ে যা 500 টাকা 100 টাকা কালকের যখন দেবে তখন। কালকের আবার লোড করতে হবে, বুঝলি বাবু? কালকে বিকেলে। না না, বাকি নয়, তুই খুচরো কর, করে নে, অসুবিধা নেই বাবু। কালকের ওই ধরো ওই 12টা 1টার সময় হ্যাঁ, আমরা কাজ হয়ে যাবে আর খোলা খুলতে লাগবে তখন ফোন করবো। আমি করেছিলাম মনে হয়।
Special pasta, Pronto.